আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে ফ্রোজেন করে রাখার পদ্ধতি সহ চিকেন টিকিয়া কাবাবের সহজ রেসিপি শেয়ার করছি। এই জন্যে একটি পাত্রে পানি আর এক কাপে 4 ভাগের 3 ভাগ দিয়ে দিচ্ছি মটরের ডাল। মটরের ডালটা আমি অফ স্ক্রিনে ধুয়ে তারপর পরিষ্কার পানির মাঝে এই পাত্রে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পরে আমি সেম পরিষ্কার পানি সহ অন্য একটি হাঁড়িতে ঢেলে নিচ্ছি সেই ডাল। এইবার দিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগির মাংস। আর ব্রয়লার মুরগির মাংস আপনার যে ডালটা আপনারা ব্যবহার করবেন তার ডাবলের চাইতে বেশি হবে। এর মাঝে এবার দিয়ে দিচ্ছি আমরা কাঁচা মশলা, আদা বাটা এবং রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি এখন শুকনা গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে দিলাম, সাথে তেজপাতা আর আস্ত জয়ফল এবং জয়ত্রী। অফ স্ক্রিনে এর মাঝে আমি এক টুকরা মতো পান্দান পাতাও ব্যবহার করেছিলাম, যেটা আমি পরবর্তীতে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। এইবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর আপনাদের যে পরিমাণ ডাল হবে তার ডাবলের চাইতে বেশি চিকেনটা নেওয়ার চেষ্টা করবেন। এইবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাতে জাল হতে দিয়ে দিচ্ছি। এই চিকেন আর ডালটা মোটামুটি যখন ফুটে সেদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা হয়ে আসবে তখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অফ স্ক্রিনে আমি কয়েকবার এই চিকেন এবং ডালটা দেখেছি। আর যেহেতু আমার স্টিলের হাঁড়িটা ছোট ছিল, আমাদের এই ডাল এবং চিকেনটা ফুলে ওঠার পরে এর মাঝে যাচ্ছিল না, উপচে পড়ছিল না, তাই আমি সেই হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি। এবার ভালোভাবে একটু আমি মিশিয়ে নিচ্ছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে নিয়েছি, তখন কিন্তু এইভাবে শুকনা শুকনা হয়ে গিয়েছে। আর এর মাঝে যে আস্ত মশলা ছিল আমি সেগুলি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এইবার অফ স্ক্রিনে আমি চিকেনটা ভালোভাবে হাত দিয়ে এইভাবে নিংড়ে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে এইবার আমি সম্পূর্ণ ঠান্ডা করে একটি ব্লেন্ডার জারের মাঝে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে যাদের কাছে ব্লেন্ডার নাই তারা শিলপাটায়ও কিন্তু এই কাজটা করতে পারেন। আর অসম্ভব মজার এই চিকেন টিকিয়া কাবাব আপনারা আপনাদের পছন্দ মতো বেশি পরিমাণ করে আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো সময় আপনারা ভাতের সাথে এমনিতেও কিন্তু সস দিয়ে খেতে পারেন এই চিকেন টিকিয়া কাবাব। কথা বলতে বলতে আমার যেহেতু ব্লেন্ডার ছোট ছিল তাই আমি ছোটোটা দিয়ে ব্লেন্ড করাতে 2-3 বার ব্লেন্ড করে নিয়েছি। এইবার এর মাঝে দিয়ে দিলাম 2টা ডিম, আরও 1 টেবিল চামচ পরিমাণ ভাজা বা টালা জিরা গুঁড়া, কাঁচামরিচের গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আমি সেই সেম বাটি পরিমাণ 1 বাটি পেঁয়াজ বেরেস্তা। এইবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আর অবশ্যই আপনারা লবণটা ভালোভাবে ব্যালেন্স করে তারপর দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগির মাংস এবং ডালটা ফুলে পরবর্তীতে ডাবল হয়ে যাবে। এইবার হাত দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া যখন হয়ে যাবে তখন মনের মতো শেপ দিচ্ছি। আপনাদের যখন মনে হবে ডাল এবং চিকেনটা কিছুটা শক্ত, তখন আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এইবার আমি আমার মনের মতো যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা বড় ছোট আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। এই তো। আর এই চিকেন টিকিয়া কাবাবগুলি আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার ছেলেদের কিন্তু অনেক বেশি পছন্দের। এইভাবে আমি প্রত্যেকটা চিকেন টিকিয়া কাবাব বানিয়ে একটি ট্রেতে লম্বিভাবে সারিবদ্ধভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। আরও কিছু এর ডোগুলিও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যতটুকু ভাজার প্রয়োজন ঠিক ততটুকু আমি নিয়েছি। তো এইবার আমি একটি প্যানের মাঝে তেলটা মোটামুটি গরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিচ্ছি সেই চিকেন টিকিয়া কাবাব। আলহামদুলিল্লাহ, এতটাই মজার যে মুখে বলে বোঝানোর ভাষা নেই। আপনারা এই চিকেন টিকিয়া কাবাব বেশি পরিমাণ করে সুন্দরভাবে বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। আর যখন খুশি তখন নিজেরা বাসায় খাওয়া সহ বাচ্চাদের স্কুলের টিফিনে পাউরুটি বানের সাথে অথবা চাইলে আপনারা নিজেরা অতিথি আপ্যায়নও কিন্তু দিতে পারেন। এতে করে আপনাদের সংসারের কাজটা অনেক বেশি হালকা হয়। কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু কয়েকটা চিকেন টিকিয়া খাওয়া শেষ, অবশিষ্টগুলি আপনাদের সাথে শেয়ার করছি, আর ভাজাও শেষ। এই তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।